মাজদার দরবান, এই জন্য দরবান হয়েছে। জালাসা ইয়াজলিসু এর মাজদার তো আর জালসান না, ওখানে মাজদার দেওয়া আছে জুলুসান, তাহলে এখানে মাজদারের জায়গা হবে জুলুসান, ঠিক আছে? তাহলে জালাসা ইয়াজলিসু জুলুসান ফাহুয়া জালিসুন, ওয়া জুলিসা ইউজলাসু জুলুসান ফাহুয়া মাজলুসুন। আল আমরু মিনহু ইজলিস ওয়ান নাহয়ু আনহু লা তাজলিস। আয-যারফু মিনহু মাজলিসুন ওয়াল আলাতু মিনহু মিজলাসুন ওয়া মিজলাসাতুন ওয়া মিজলাসুন, ওয়া তাসনিয়াতুহুমা মাজলিসানি ওয়া মিজলাসানি, আল জামউ মিনহুমা মাজালিসু ওয়া মাজালিসু। আফআলু তাফজিল মিনহু আজলাসু ওয়াল মুআন্নাসু মিনহু জুলসা, ওয়া তাসনিয়াতুহুমা আজলাসানি ওয়া জুলসায়ানি, ওয়াল জামউ মিনহুমা আজলাসুনা ওয়া আজালিসু ওয়া জুলাসুন ওয়া জুলসায়াতুন। দেখেন সবগুলো হুবহু হয়ে গেল। তাহলে এখন আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে, অর্থগুলো খেয়াল করতে হবে আর কি। গসালা ইয়াগসিলু ধৌত করা, পানি দ্বারা পরিষ্কার করা। গালাবা ইয়াগলিবু জয়ী হওয়া, ক্ষমতা পাওয়া। জালামা ইয়াজলিমু জুলুম করা, অত্যাচার করা, নির্যাতন করা। তাহলে জালামা ইয়াজলিমু দিয়ে মনে করেন আমি বলতেছি জলামা ইয়াজলিমু জুলমান, জুলমান মাজদার। তাহলে মাজদারের জায়গায় যে বাব দিয়ে আপনি মানে যেই মাজদার থেকে গর্দানটা দিবেন ওই মাজদারের যে মাজদারটা আছে, হ্যাঁ, ওই মাজদারটা এই মাজদারের জায়গায় লাগাই দিবেন।